ওরা যে কিসের জিকির করে নিজেরাও। আবার নতুন একটা জিকির আমদানি। কি এগুলো কি আমার বলেন তো? এখন নতুন করে আবার দেখি ময়মনসিংহ এক রেজবির পাগল বাইর হইছে, এ ওয়াজ করে আর কেমন এমন করে মনে হয় যেন বিদ্যুতে ক্যাতকুত মারে। একটা নতুন জিকির আমদানি করছে, কি জিকির জানেন? কি? আচ্ছা আমারে বলেন, প্রত্যেকটা শব্দের অর্থ থাকার দরকার আছে না? কথা কয় না। অর্থ কি? এই জবান দিয়ে যা কিছু বের হয় সবকিছু তো কেরামান কাতিবিন লেখে, লেখে না? জায়েজ না জায়েজ মুবাহ সবকিছু লেখে। এখন ওরা যখন এই ক্যাতকুত করে, কেরামান কাতিবিন লেখে না কি? আমার তো মনে হয় কেরামান কাতিবিন বিপদে পড়ে, আল্লাহ হালাই কয় কি আর আমি লিখবো না। লা হাওলা আস্তাগফিরুল্লাহ আল আযীম। জিকির হবে কার? আর জোরে কোন কার? এরা এখন কয় যে আমাদের কিচ্ছু লাগে না। আচ্ছা বলেন তো, নবীর শরীয়ত ছাড়া মুক্তির উপায়? এরা কয় নবী টবি আল্লাহ কি করবো, আমাদের পীর হলেই চলে। গান বানাইছে, কয় কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। আমি মনে মনে ভাবলাম, তুই ল্যাংটার মুড়ি দেওয়া যদি গান বানাইতে পারস, আমিও কওমি মাদ্রাসার পোলা, বিকাউস কম না। আমি গান আমি এক ব্যাপার ঠিক, আমি বিকাউস নেই, গান আমি একটা বানাইছি, কই না থাক পরে সমালোচনা করবে না। কেরামান কাতিবিন হইবে যেদিন, তোরা যারা ছিলি ল্যাংটা বাবার লোক, তোদের জুতা মাইরা কইব জাহান্নামে ঢোক। গানটা তো এমন হওয়ার কথা, কেরামান কাতিবিন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। মোমেন জফেদা নকশে কাফে পায় নবী हो, হজির কদম আজ भी आलम का खजीना, साहिल से लगे गा कभी मेरा भी सफीना, देखेंगे कभी शौक से मक्का व मदीना, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर उसका सफीना। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। 11:30 বাজে।
আরো আরো কতক্ষণ? সারা রাত পরে ঠাডা বইটা মরি যাবে না। আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। বলেন তো নবীর শরীয়তের দরকার আছে না নাই? ভণ্ড পীর, হেজবুত তাওহীদ, শিয়া, কাদিয়ানি, যত ভণ্ড আছে বাংলাদেশে, সবার প্রথম টার্গেট হলো সমাজ থেকে সুন্নাত উঠিয়ে দেওয়া। সবার প্রথম টার্গেট। গত কিছুদিন আগে হেজবুত টাউট নামক এক সন্ত্রাসদের কথা শুনলাম, কয় আরে আগে ফরজ পালন করো, পরে সুন্নাত টুন্নাত দেখা যাইব না। দেখেন শয়তান আমাদের কয়ভাবে ধোকা দেয়, একটু আপনাদের একটা রূপরেখা দেখায়। প্রথম আইসা শয়তান একটা সিস্টেম চালু করে দিয়া বলবে যে শুধু ফরজ পালন করো, সুন্নাতের দরকার কি, বাদ দাও। কয়দিন পরে ভণ্ড পীররা আইসা বলবে এই মারেফাত আমল করো, শরীয়তের ফরজ টরজ দরকার কি? প্রথম খাইবে সুন্নাত, পরে খাইবে ফরজ, পরে আইসা খাবে নাস্তিকদের মাধ্যমে ঈমান। আলু চাষ হয় আপনাদের দিকে? আলু চাষ হয়নি? আচ্ছা, যদি আলু চাষ হয়, আমি একটা ছোট্ট উদাহরণ দিই আপনাদের। মনে করেন আপনাদের বাড়ির আশপাশে একটা খেতে আলু লাগাইছে, লাগানোর পর ওখান থেকে এক সপ্তাহ 10 দিন 20 দিন পরে গাছ বের হয় না? গাছ যখন বের হয় তখন চাষি দেখবেন ওই জমির চতুর্পাশে একটা ঘেরাও দেয়, বেড়া দেয়, দেয় না কেন? যেন গরু ছাগল এসে আলু গাছটা খেয়ে ফেলতে না পারে। তো মনে করেন এক চাচা বসে ঘেরাও দিচ্ছে, হঠাৎ করে মিস্টার হিরো আলম সাহেবের আগমন। আয়সা কয়, মুরব্বী কি করেন? দেখো না কি করতেছি, আলু লাগাইছি, গাছ বের হইছে, গরু ছাগল আইসা যদি খেয়ে ফেলে আমার সর্বনাশ হয়ে যাবে, এই জন্য চতুর্দিকে ঘেরাও দিচ্ছি। এই হিরো আলম কয়, চাচা আপনার দরকার তো আলু, আপনি পাতা করবেন কি? গরু ছাগলে যদি পাতা খায় তো খাক না, এত কষ্ট করে বেড়া টেড়ার দরকারটা কি? আপনার আলু হইলেই তো চলে। আর চাচাই কয়, হিরো আলম, গরু ছাগল আসলে তত সমস্যা না, তোর মতো ছাগল আসলে যত সমস্যা। আমি আবার কি করলাম? কয়, তোর মতো ছাগলটা যদি আসে, আগে আমার পাতা খাবে, পাতাটা যখন খাওয়া শেষ তখন লতাটাও লবণ দিয়া খাবে। কত কেন? লতাটা যখন খাওয়া শেষ তখন গাছের গোড়া শুদ্ধ টান দিয়ে ভেতরের আলু বের করে আলু খাবে। অতএব আমার আলু বাঁচাইতে হলে তোর মতো ছাগল থেকে আগে পাতা বাঁচাতে হবে। শয়তান আইসা প্রথম আপনাকে ধোকা দিবে, শুধু ফরজ হলেই চলে, সুন্নাতের দরকার কি, বাদ দে।
শয়তান প্রথম সুন্নাত খায়, যখন দেখে আপনার জিন্দেগি তার সুন্নাত নাই, পরে ওয়াজিবটা খায়, সন্দেহ ঢুকায় দেয়, এটা নবীর হুকুম না আল্লাহর হুকুম তুই তো জানিস না, এত সন্দেহের মধ্যে থাইকা লাভ কি, বাদ দে। ওয়াজিবটাও খাইলো। কদিন পরে শয়তান পীরের রূপ ধারণ কইরা আইসা বলবে, এই বেটা, শরীয়তের দরকার কি, মারেফাতের ধান্দাই ঘর দেখবি, পীরের কাছে মুরিদ, তো নামাজ রোজা কিচ্ছু শরীয়ত লাগবে না, বাদ দে। প্রথম খাইল আপনার সুন্নাত, পরে খাইল ওয়াজিব, পরে খাইল ফরজ। এই মানুষটা যখন মৃত্যুর সময় হয়, যেই মানুষটার জীবনে ফরজ নাই, ওয়াজিব নাই, সুন্নাত নাই, ওই মানুষটার ঈমান, বলেন তো ওই ঈমানটাকে মজবুত ঈমান না দুর্বল ঈমান? কথা কয় না। আপনি পড়ে আছেন মৃত্যু শয্যায় শায়িত, ডান পাশে ফিরিস্তা রহমতের, বাম পাশে আসতো শয়তান। দুইজন তো মৃত্যুর সময় যুদ্ধ করে। ওই বান্দাকে ফিরিস্তা চাই ঈমানওয়ালা বানাইতে, শয়তান চাই তারে বেঈমান বানায় কবরে দিতে। কিন্তু এই ঈমান থাকা আর না থাকা তোমার আমার ঈমানের উপরে ডিপেন্ড করে, আমলের উপরে ডিপেন্ড করে। কিন্তু আপনার আমার জিন্দেগিতে তো ফরজের আমল নাই, ওয়াজিবের আমল নাই, সুন্নতের খবর নাই, যেই জীবনে কোনো আমল নাই, ওই সময় শয়তান জিতে গিয়া তোমারে বেঈমান বানায় কবরে পাঠায়। শয়তান এই তোমারে বেঈমান দুর্বল নিয়া দুর্বল হালতে মৃত্যু শয্যায় আনতে তোমাকে ফরজ ওয়াজিব আর সুন্নাত থেকে দূরে রেখেছে। মুসলমান, আমি জান বলতে চাই, আলু বাঁচাইতে যেমন পাতা বাঁচাইতে হয়, ঈমান বাঁচানোর জন্য সর্বপ্রথম নবীর সুন্নাত বাঁচাতে হয়। তাহলে বলেন তো নবীর সুন্নাতের দরকার আছে না নাই? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন, নবীর আপন চাচাতো ভাই বলেন, এই দুনিয়ার মানুষ শোন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু আহলি সুন্নাতি ওয়াল জামাআহ, দুনিয়াতে যারা সাহাবায়ে কেরামকে যারা মানবা আর নবীর সুন্নাত যারা মানবারে শোনো, আল্লাহ পাক তোমার চেহারা থেকে কিয়ামতের ময়দানে যেমন নবীদের চেহারা থেকে যেমন নূর চমকাইতে থাকবে, উম্মতে মুহাম্মদের সুন্নাত পালন করনেওয়ালা উম্মতের চেহারা থেকে কিয়ামতের নবীদের মতো নূর চমকাতে থাকবে। তাহলে নবীর সুন্নাত মানবো তো ইনশাআল্লাহ? আমি আপনাদের কয়েকটা সুন্নাত একটু শিখাই দিয়ে যাই ইনশাআল্লাহ, তাকে বিরক্ত হবেন আপনারা। মাহফিলটাকে আমরা